প্রধান উপদেষ্টা লন্ডন সফর করছেন। এই সফরে কিংস হারমোনি অ্যাওয়ার্ড পাওয়ার কথা আছে তার, কিন্তু কিংস হারমোনি অ্যাওয়ার্ডের যে লিস্ট আছে সেই লিস্টে আমাদের প্রধান উপদেষ্টার নাম নেই। তারপরেও হয়তো তিনি পেতে পারেন, কিন্তু এটা বড় কোনো পদক নয়। গত বছর শুরু হয়েছে, গত বছর শুরু করেছে, এটা সরকারি কোনো পদক নয়। সো এই বিষয় নিয়ে আলোচনারও তেমন কিছু নাই। তার এই সফরের সময় ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী একটি চিঠি লিখে তার সাথে সাক্ষাৎ করার আবেদন করেছেন। তিনি কেন আবেদন করলেন সে চিঠিতে পরিষ্কার করে লিখেছেন যে তার বিরুদ্ধে আনিত যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলোর কোনো কপি তিনি পাচ্ছেন না। তার লয়ার, আইনজীবী বাংলাদেশের দুদকের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, কিন্তু তিনি তার বাংলাদেশের দুদক তার আইনজীবীর সাথে কোনো সাক্ষাৎ করেননি এবং তার যে লেটারগুলো যাচ্ছে ভুলভাল ঠিকানায় যাচ্ছে, সে লেটারগুলো তিনি পাচ্ছেন না। এসব বিষয় নিয়ে তিনি এর আগে অনেকবার কথা বলছেন, মিডিয়ার সামনে কথা বলছেন। এবার তার চিঠিতে এই বিষয়গুলো উল্লেখ করেই প্রধান উপদেষ্টাকে চিঠি পাঠিয়েছেন, কিন্তু প্রধান উপদেষ্টা এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তার সাথে মিট করার কোনো শিডিউল করা হয়নি এবং তার সাথে মিট করবেন কি করবেন না এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো কিছু বলা হয়নি। কিন্তু ইতিমধ্যেই এই যিনি যে মন্ত্রিসভায় ছিলেন এই টিউলিপ সিদ্দিকী, এই বিষয় নিয়ে যে তিনি নিজ থেকে পদত্যাগ করছেন, কিন্তু ব্রিটিশ সরকার প্রধান কেয়ার স্টারমার তিনি ডিরেক্ট বলেছেন যে টিউলিপ সিদ্দিকের পাশে তিনি আছেন এবং মন্ত্রিসভা থেকে টিউলিপ সিদ্দিকী যখন পদত্যাগ করেন এই বিষয়ে তিনি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে নিষেধ করেন, বরং তার সাথে থাকতে বলেন। অর্থাৎ শতভাগ সমর্থন আছে তার পক্ষে, টিউলিপ সিদ্দিকের পক্ষে। এমতো অবস্থায় টিউলিপ সিদ্দিকী শুধু বঙ্গবন্ধুর নাতনি নন, তিনি ব্রিটিশ এমপি, তিনি ব্রিটিশ মন্ত্রিসভার সদস্য ছিলেন এবং এই সরকারের মিথ্যে মামলার কারণে, এই সরকারের মিথ্যে অভিযোগের কারণে তিনি নিজ থেকে পদত্যাগ করছেন যাতে তার দলের কোনো প্রকার সমালোচনার সম্মুখীন হতে না হয়।
এর অর্থ হলো ব্রিটিশ সরকার টিউলিপ সিদ্দিকের পাশে আছেন এবং টিউলিপ সিদ্দিককে অপমান করা মানেই ওই ব্রিটিশ সরকারকে অপমান করা, টিউলিপ সিদ্দিককে অপমান করা মানেই ব্রিটিশ জনগণের অপমান করা। এই বিষয়টি ব্রিটিশ সরকার ভালোভাবে বুঝেছেন এবং এর কারণেই এখন পর্যন্ত ব্রিটিশ সরকার প্রধান কিয়ার স্টারমার আমাদের প্রধান উপদেষ্টার সাথে এখন পর্যন্ত সাক্ষাতের কোনো শিডিউল দেননি। তিনি বলেছেন এখন পর্যন্ত দেননি। আমাদের প্রেস সচিব বলেছেন প্রধান উপদেষ্টা নাকি কানাডায় আছেন। আমাদেরকে বুঝতে হবে যে প্রধান উপদেষ্টা কানাডা আছেন এই কথা বলছেন আমাদের প্রেস সচিব, অথচ এবং তিনি নাকি জেনেছেন যে কয়েকজন এমপি, অর্থাৎ বাংলাদেশ অরিজিন ফ্রম বাংলাদেশ যারা আছেন, কয়েকজন দুজন এমপির সাথে সাক্ষাৎ করছেন। সেই এমপি নাকি বলেছে, সেই এমপিকে জিজ্ঞাসা করলে তারা নাকি বলেছেন যে তিনি এখন কানাডায় আছেন, অথচ তিনি কানাডায় যাবেন 14 তারিখে, অর্থাৎ 14 তারিখে কানাডায় যাবেন। যখন আমাদের প্রধান উপদেষ্টা সফর শেষ হয়ে যাবে তখন তিনি কানাডায় যাবেন, অর্থাৎ তিনি ব্রিটেনেই আছেন, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছেন না অথবা সময় দিচ্ছেন না। তাহলে বুঝতে হবে যে ব্রিটিশ সরকার টিউলিপ সিদ্দিকের বিষয়টিকে ভালোভাবে নেননি বলেই প্রধানমন্ত্রী, ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছেন না বা সময় দিচ্ছেন না, শিডিউল দিচ্ছেন না। আমাদেরকে মনে রাখতে হবে যে তিনি ব্রিটিশ সরকারের একটি অংশ, ব্রিটিশ সরকারের এমপি, ব্রিটিশ সরকারের মন্ত্রী ছিলেন। তিনি শুধু বঙ্গবন্ধুর নাতনি হিসেব করলেই চলবে না। বিষয়টি আন্তর্জাতিক পরিসরে ব্রিটেনের একটি গুরুত্ব আছে। ব্রিটেন এবং আমেরিকা সারা পৃথিবী নাড়াচাড়া করে নিয়ে বেড়ান। সুতরাং আমাদেরকে আরও চিন্তা করে কাজ করতে হবে, আরও ভাবনা করে কথা বলতে হবে। যা মনে চায় তাই করলেই হবে না, যা মনে চায় তাই করলেই আমাদের জন্য, অন্তত আমাদের মতো তৃতীয় বিশ্বের মানুষের জন্য মঙ্গল হবে না। সুতরাং আমাদেরকে আরও দায়িত্বশীল হতে হবে, কথা বলার সময় আরও ইন্টেলিজেন্ট হতে হবে। কিভাবে কথা বললে আমাদের, কিভাবে কাজ করলে আমাদের মঙ্গল হয় সেই রাস্তায় এগোতে হবে। আমাদের দেশে আমাদের যে প্রেস সচিব বললেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী নাকি কানাডায় আছেন, কিন্তু আমাদের দেশে আমাদের ওখানে বাংলাদেশের দূতাবাস আছে, এখানে বাংলাদেশে ব্রিটেনের দূতাবাস আছে আমাদের দেশে। আমরা জানি একটি সরকারের সাথে আরেকটি সরকারের কিভাবে যোগাযোগ হয়, কিভাবে কমিউনিকেট করতে হয়, সেই কমিউনিকেট সেই যোগাযোগের রাস্তা বন্ধ করে কি সরাসরি কথা বলেন? আমাদেরকে বুঝতে হবে যে এই ধরনের প্রেস সচিব এবং এই ধরনের বালখিল্য সরকার ব্যবস্থাকে আমাদেরকে শুধু অপমানই করছে না, আমাদের ফিউচার প্রজন্মকে আরো নিচের দিকে নিয়ে যাচ্ছে। আমরা সবাই জানি যে আমাদের সরকার প্রধান যিনি আছেন তাকে সারা পৃথিবীর মানুষ চিনে, কিন্তু তার এই আচরণ যে সারা পৃথিবীর মানুষ চিনে, সারা পৃথিবীর মানুষ নাকি তাকে সম্মান করে, যখন তিনি ব্রিটেনে যান একজন মাত্র ব্যক্তি যে তাকে রিসিভ করতে যাননি ব্রিটেন সরকারের পক্ষ থেকে, কিংবা রাজপরিবার থেকেও কেউ যাননি তাকে রিসিভ করতে, অথচ তাকে নাকি রাজপরিবার থেকে সংবর্ধনা দেওয়া হবে, অ্যাওয়ার্ড দেওয়া হবে, অথচ কেউই তাকে রিসিভ করতে যাননি। আমাদের প্রেস সচিব তড়িঘড়ি করে বাইরে বেরিয়ে এসে তাড়াতাড়ি ছবি তুলছেন, অর্থাৎ একজন সাংবাদিক পর্যন্ত সেখানে নাই। আমরা মানে বলা যায় যে তিনি একজন সাধারণ মানুষের মতো চলাফেরা করছেন ওখানে, যে যেখানে একজন সাংবাদিক নাই, নিজেরা নিজেরা কথা বলছেন, নিজেরাই সব। অর্থাৎ আমাদের দেশের সরকার প্রধান হয়ে এভাবে চলা আমাদের জন্য মোটেও সম্মানজনক নয়। অর্থাৎ ব্রিটেনের এই সফরে আমরা কি পাচ্ছি? একমাত্র তারেক রহমানের সাথে যে মিটিং আছে, এর বাইরে আর কিছু আছে গুরুত্বের সাথে দেখার মতো এখন পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না। যদি তারেক রহমানের সাথে মিটিংটি ফলপ্রসূ হয় তাহলে ধরে নিতে হবে এই জায়গাটুকুই হয়তোবা কিছু একটা পেতে পারে এ জাতি, এর বাইরে কিছু নয়। আরেকটা মনে রাখতে হবে, 10 মাসে 11টা মিটিং, 11 বার দেশে বিভিন্ন দেশে তিনি সফর করছেন। এই যে প্রতি মাসে মাসে এক মাসে একবারেরও বেশি, 10 মাসে 11 বার বা 12 বার যদি বিভিন্ন দেশে সফর করে তার সফর সঙ্গী নিয়ে এই খরচ যদি রাষ্ট্রীয় সরকারের কোষাগার থেকে যায়, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এত পরিমাণ সফর করে আমরা কি পাচ্ছি বা কি পেয়েছি। এবং এই সফরে আমরা একটা মাত্র ইয়ে ছিল, সরকার টু সরকারের বিষয় ছিল, মিটিং ছিল, এর বাইরে সবগুলো ব্যক্তি পর্যায়ে, পার্সোনাল পর্যায়ে, অর্থাৎ ব্যক্তি পর্যায়ের সফরকে সরকারি খাতে খরচের বহর তুলে দেয়া, এটা একটা বড় ধরনের গর্হিত কাজ, বড় ধরনের অন্যায় কাজ। অর্থাৎ আমার ব্যক্তি হতে পারি আমি প্রধান উপদেষ্টা, কিন্তু আমার ব্যক্তিগত একটা লাইফ আছে, আমার ব্যক্তি লাইফে যদি আমি কোথাও যাই সেই খরচটি বাংলাদেশ সরকারের কোষাগার থেকে যাবে না। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। অন্য এক সময় অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।